Hi guys, কেমন আছেন? আশা করি ভালো। তো আসলে ভালো কথা বলতে বলতে বারবার এসে পড়ে, ভালো নাই আপনারা জানি, যেহেতু ইন্টারনেট ছিল না, তারপর জনগণের যে দুর্ভোগ, আন্দোলন আর আমাদের দেশের সরকার, সব মিলিয়ে আসলে কেউই ভালো নেই। যাই হোক, এর মাঝে VFS গ্লোবাল প্রতিদিনই প্রায় আপডেট দিছে। তো বর্তমান তো আজকে পঁচিশ তারিখ, তো এই পঁচিশ তারিখের যে আপডেট, যেহেতু এই আন্দোলনের কারণে VFS গ্লোবাল বন্ধ ছিল এই কয়েকদিন, আর এই বন্ধের মধ্যে যাদের অ্যাপয়েন্টমেন্ট পড়ছে তো তাদের জন্য রিস্কেজুলিং টাইমটা সেটা কিন্তু VFS গ্লোবাল তাদের আপনারা যারা ইমেল আছে এবং ফোন করেও VFS গ্লোবাল জানিয়ে দিতে পারে আপনাদের পরবর্তী ডেট কবে থাকবে। আমার কমিউনিটি ট্যাবেও আমি বলছি, তো সেটা হয়তো আপনারা দেখছেন, তবুও আমি ভিডিওটা বানাইলাম আপনাদের সচেতন করার জন্য। তো আপনাদের কোনো টেনশন নাই। আর আঠাইশ তারিখ সামনে খোলা থাকবে কিনা রবিবার, সেটা আপডেট পাবেন তাদের ফেসবুক পেজে। সেই পেজে আপডেট তাদের খেয়াল রাখবেন একটু, তো তারা হয়তো দিতে পারে। আঠাইশ তারিখে যদি VFS গ্লোবাল খোলা থাকে তাহলে তাদের যে যাদের আঠাইশ তারিখে অ্যাপয়েন্টমেন্ট আছে, তো তারা কিন্তু তাদের স্ব স্ব টাইমে অ্যাপয়েন্টমেন্ট দিতে পারবেন। সো চিন্তার কোনো কারণ নাই। আর যাদের মিসিং হয়েছে বারবার বলতেছি, তাদের কিন্তু বারবার ইমেলটা চেক করবেন বা তাদের মোবাইলটা একটু সচল সচল রাখবেন, তাহলে কিন্তু ভিএফএস কর্মকর্তারা আপনাদের কল দিবে বা মেল করে জানিয়ে দিবে আপনার পরবর্তী ডেট কবে, ঠিক আছে? আর যারা কমেন্ট করতেছেন ইমেলের মাধ্যমে, যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে VFS গ্লোবালে জমা দিয়েছেন পাসপোর্ট সহ, তারা আগস্ট মাসে visa পাওয়ার সম্ভাবনা কেমন? দেখেন, দেশের এই দশটা দিন, প্রায় দশ দিনের মতোই তো ধরা যায়, এই দশ দিন তো আপনার আঠাশ তারিখ সহ আর কি দশ দিন প্রায় VFS গ্লোবাল বন্ধ। তো সেই ক্ষেত্রে আরো দশ দিন হয়তোবা কার্য দিবস তো দশ দিন হয়নি, তো পাঁচ ছয় দিন কার্য দিবস মিস হয়েছে VFS গ্লোবালের, সেই ক্ষেত্রে কিন্তু অনেক কিছুই পেছাবে, ঠিক আছে? সো ধারণা করা হচ্ছে প্রায় এক মাস আমরা পিছিয়ে গেলাম এই কার্যক্রমের কারণে, because আঠাইশ তারিখে হয়তো মোবাইল ইন্টারনেট সচল হবে, সেক্ষেত্রে এগুলো একটা ইস্যু হতে পারে VFS গ্লোবালের কার্যক্রমের ক্ষেত্রে। তো সেগুলো তো পেছাবেই, টাইম টেবিল তো পেছাবেই। আর এগুলো হচ্ছে আসলে মরার উপর খাড়ার ঘা, এমনিতেই কাজ কুজ তো স্লো হচ্ছে, তারপরে দেশের এই অবস্থা। তো সেক্ষেত্রে এটা একটা নতুন ইস্যু হতে পারে VFS গ্লোবালের কাছে, এটা হওয়ারই কথা, because দেশের তো ভালো নেই, তাই না? মানুষজন তো ভালো নেই। তো সেক্ষেত্রে সরকারি অফিসগুলা এবং বেসরকারি অফিসগুলার কি অবস্থা হতে পারে ইন্টারনেট না থাকলে, তার কিন্তু এই একটা পর্যায় বা বিপর্যয় দেখা দিবে পরবর্তী সময়ে। সো সেক্ষেত্রে আমাদের কি করা উচিত? ধৈর্য ছাড়া, আমরা তো ধৈর্যের একটা কি বলবো, ধৈর্যের একটা পাহাড় হয়ে গেছি এক একজন, তো সেক্ষেত্রে ধৈর্য ছাড়ার উপায় নাই, ঠিক আছে? তো তো পরবর্তীতে আমি একটা আপনাদের উপদেশ দেব, VFS গ্লোবাল পেজে, ফেসবুক পেজে বিশেষ করে একটু খেয়াল রাখেন, আপডেট গুলো দেখেন, ঠিক আছে? ভালো থাকবেন, বাই।